আজকে আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাবো যে why you can not beat Chinese society.
এই রোবট হচ্ছে শেখ হাসিনার মতো, কোনোভাবে হারানো যাচ্ছে না। মেবি 5ই আগস্ট এসে আবার ট্রাই করতে হবে।
আপনারা যদি ভালোভাবে খেয়াল করেন তাহলে দেখতে পাবেন যে এটা হচ্ছে একটা বিশাল সড়ক। সো এখন প্রশ্ন হচ্ছে যে এই সড়কের নিচে কি আছে। চলেন এই সড়কের নিচে কি আছে তা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। সো এখানে যেটা হচ্ছে, এটা হচ্ছে আপনার ন্যাশনাল ডিফেন্স মোবিলাইজেশনের একটা প্রোগ্রাম। সো সি, সো আমরা এখন বর্তমানে আন্ডারগ্রাউন্ড বাংকারের নিচে যাচ্ছি। এই যে এটা একটা বাংকার। এই বাংকারের নিচে এই সিটির বিভিন্ন স্থানের বিভিন্ন পিকচার রয়েছে। তারপর এখানে কমিউনিস্ট পার্টি সিসিপির বিভিন্ন ধরনের কার্যক্রম রয়েছে। এটা হচ্ছে মূল বাংকার। এখানে প্রায় অনেক মানুষ পড়াশোনা করতেছে।
চীনের প্রায় প্রতিটি বড় শহরে এ ধরনের আন্ডারগ্রাউন্ড টানেল রয়েছে। বিশেষ করে গরমের সময় এই আন্ডারগ্রাউন্ডগুলি বৃদ্ধ ও শিশুদের জন্য বিভিন্ন ক্লাস বা গ্রুপ অ্যাক্টিভিটির জন্য ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও ভূমিকম্প, যুদ্ধ বা জরুরি অবস্থায় মানুষকে নিরাপদ আশ্রয় দেওয়ার জন্য এগুলো ব্যবহার করা হয়। আমি বর্তমানে যে শহরে আছি সেখানকার বর্তমান তাপমাত্রা 39 বা 40 ডিগ্রির মতো। এই তীব্র গরম থেকে রক্ষার জন্য স্থানীয় সরকার এই ধরনের বিভিন্ন টানেল প্রকল্প করেছে, যেগুলো সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত এবং সম্পূর্ণ ফ্রি সাধারণ জনগণের জন্য। এই টানেলগুলো এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে শিশুরা এখানে এসে বিভিন্ন খেলাধুলা, শিক্ষা এবং সৃজনশীল কার্যক্রমে সংযুক্ত হতে পারে। যার জন্য এখানে বিভিন্ন কম্পিউটার সিস্টেম ইনস্টল দিয়ে রেখেছে যাতে তারা কম্পিউটার গেম বা পড়াশোনার কাজে ব্যবহার করতে পারে। এছাড়াও বিভিন্ন আর্ট গ্যালারি, টেম্পোরারি লাইব্রেরি বা রিডিং কর্নার রয়েছে যাতে চাইনিজ নাগরিকরা ফ্রিতে বিভিন্ন জিনিস প্র্যাকটিস ও শিখতে পারে। চীন সরকারের এই ছোট ছোট প্রকল্পগুলি প্রমাণ করেছে ক্রিয়েটিভিটি থাকলেই যে কোনো স্থানই হয়ে উঠতে পারে শিক্ষা, শিল্প ও মানবিক বিকাশের এক চমৎকার উৎস। আর এই জন্যই আপনি চাইলেই চাইনিজ সোশ্যালিজমকে বিট করতে পারবেন না।
আমার এনিমি লিস্টে হাসিনার পরেই দ্বিতীয় অবস্থানে রয়েছে এই এসআর সিরিয়ালের রোবটটি, যাকে গত 28,000 বছর ধরে চেষ্টা করেও হারানো যাচ্ছে না। আমার জীবনে বর্তমানে দুইটা ইমার্জেন্সি লক্ষ্য রয়েছে। একটা হচ্ছে মনির ভাইয়ের শুভ বিবাহ সম্পন্ন করা, আর দ্বিতীয়টি হচ্ছে এই রোবটকে যে কোনো মূল্যে পরাজিত করা। টু বি অনেস্ট, আমার বন্ধুদের সাথে আড্ডায় বসলে নিজেকে উচ্চ স্তরের বুদ্ধিজীবী বুদ্ধিজীবী বলে মনে হয়, কিন্তু এই রোবটের সামনে এসে বসলে নিজেকে শাহবাগী বুদ্ধিজীবী বলে মনে হয়। ও, শাহবাগী বুদ্ধিজীবীর কথা বলাতে হঠাৎ করে জাফর ইকবাল স্যারের কথা মনে পড়ে গেল। কতদিন হইল জাফর ইকবাল স্যারের টুনটুনির বই পড়ি না।
আচ্ছা, এই খেলার নিয়ম হচ্ছে ভার্টিক্যাল বা হরিজন্টাল যেভাবেই হোক, মানে পাঁচটা কালো অথবা সাদা যদি একত্রিত হয় তাহলে সে গেম উইন আর কি। ফর এক্সাম্পল, রোবটে 1 2 3 4 5, সে পাঁচটা একত্র করে ফেলছে, যার কারণে সে উইন। আমি যদি 1 2 3 4, চারটা কালো আর আরেকটা যদি এখানে হইতো, মানে আরেকটা কালো যদি এখানে হইতো, তাহলে আমি উইন থাকতাম। কিন্তু সে যেহেতু আমার পথ ব্লক করে দিছে এখানে, সেহেতু সে উইন। ওকে, মানে এইদিকে গেলেও পাঁচটা, ওইদিকেও পাঁচটা, হরিজন্টাল ভার্টিক্যাল যে পথেই হোক না কেন পাঁচটা সাদা অথবা পাঁচটা কালো একত্রিত হইতে হবে, তাইলে গেম উইন।
এই রোবট হচ্ছে শেখ হাসিনার মতো, কোনোভাবে হারানো যাচ্ছে না। মেবি 5ই আগস্ট এসে আবার ট্রাই করতে হবে।